আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, কেমন আছেন? I hope সকলেই ভালো আছেন। আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। Welcome to my YouTube channel biker bro, it's me Abdullah. Hello brother, এই রাস্তায় আপনাদেরকে আরেকটি ভিডিওতে স্বাগতম। বলেছিলাম যে এই রাস্তার পাশে দিয়ে একটু নদী গেছে, ভিউটা দেখছেন অনেক সুন্দর না? অনেক সুন্দর। এগুলো আসলে শহরের দিকে কখনো পাবেন না, গ্রাম বাংলাতে সম্ভব। নদীর পাশ দিয়ে ধান নেড়ে দিছে, অনেক মহিলারা এখানে গোসল করতেছে ঘাট পাড়ে। এদিকে চড়া সর্ষে টর্ষে বুনতেছে, অনেকে ভুট্টা বুনতেছে। এই জায়গাটা আমার বরাবরই ভালো লাগে। তো আপনাদের কাছে আজকে শেয়ার করব যে বাইকে কি কি লাগানো আছে সেগুলো আপনাদের কাছে শো করব। দেখি কোনো একটা ভালো স্পটে থামিয়ে দেখাচ্ছি। বাইকটা একদম সিম্পল মডিফিকেশন করা আছে। I think আপনাদেরও ভালো লাগার কথা। এই জায়গাটাই ভালো লাগছে। Here is my bike. এটা হচ্ছে সরকার পাড়ার রাস্তা, ধুনটের রাস্তাটা দেখতে খুব সুন্দর না? কিছুটা কিন্তু বাইরের দেশের মতো একটা ভাইব আছে, স্পেশালি এই রাস্তার এই জায়গাটা আমার খুবই ভালো লাগে। সো আপনাদেরকে দেখাবো আমার বাইকের মডিফিকেশন কি কি করেছি সেগুলো দেখাচ্ছি।
তো ব্রেক থেকে শুরু করি। এটা হচ্ছে আরসিবির E2 break লাগিয়েছি, এটা আমার পড়ছে হচ্ছে 3200 টাকা। আর এই পাশে একটা E2 clutch লাগানো আছে, এটাও আরসিবির। তো আপনাদেরকে তো বলেছিলাম যে এই ব্রেকটা মানে সরি এই ক্লাসটা খুবই সফট এবং আপনি যখন লং রাইডে যাবেন তখন আপনি ফিল করবেন যে E2 ক্লাসের আসলে কতটা আপনার জন্য, আপনার রাইডারের জন্য ইম্প্যাক্ট ফেলতে পারে। কারণ আপনি যখন এই স্টকটা চালাবেন, আপনার এই স্টকটা অনেক হার্ড, তো এই স্টকের তুলনায় E2 ক্লাসটা খুবই স্মুথ এবং খুবই আপনি চালিয়ে মজা পাবেন। স্পেশালি যারা জিক্সার চালাচ্ছেন আমি তাদেরকে সাজেস্ট করব যে E2 ক্লাসটা লাগানোর জন্য। এবং E2 ক্লাসটা লাগালে আপনি অনেক একটা স্মুথ পারফরমেন্স পাবেন। তো E2 ব্রেকের সাথে আমি হোস পাইপ চেঞ্জ করেছি। হোস পাইপগুলো সবগুলো আরসিবির হোস পাইপ। তো এই হোস পাইপগুলো আমার অনেক আগের লাগানো, আমি ফার্স্ট যখন বাইক কিনি তখনই আমি হোস পাইপগুলো চেঞ্জ করি। তো আপনি যদি E2 break নাও লাগান, যদি স্টকই রাখতে চান, শুধু যদি আপনি এক দুইটা, যারা এবিএস গাড়ি আছে তারা যদি দুইটা হোস পাইপ, তো দুইটা হোস পাইপ হলেই আপনি কিন্তু ব্রেক অনেক ইমপ্রুভ হবে। আপনি স্টকের যেই হোস পাইপগুলো থাকে সেগুলো হচ্ছে প্লাস্টিক ম্যাটেরিয়ালসে তৈরি করা, আর এগুলো হচ্ছে স্টিলের। সো এই ব্রেক যে ফুলট আছে, আপনি যখন ব্রেক লিভারটা চাপবেন তখন এই ব্রেক ফুয়েলের এই স্টিল থাকার কারণে ব্রেক ফুলটা পাসটা খুবই দ্রুত হয়, এই কারণে আপনার ব্রেকটা ভালো জমে। আর স্টকে যেটা থাকে সেটা হচ্ছে প্লাস্টিকের ম্যাটেরিয়ালসের, এর জন্য ওটাতে ফুয়েলটা যেতে একটু দেরি হয়। That's why আপনি ব্রেকটা স্টিলের তুলনায় ওটা একটু কম পাবেন। সো আপনি যদি শুধু এটা লাগান, E2 hose pipe লাগান, এতে আপনার ব্রেক 30%-এর মতো ইমপ্রুভ হবে। দেন E2 ব্রেকটা স্টকের তুলনায় ভালো, আপনি এটা লাগাতে পারেন, লুকসও সুন্দর দেখা যায়, আর ব্রেকটাও মোটামুটি ভালোই, খারাপ না।
এই হচ্ছে আমার ইউটিউব ব্রেক, দুইটা হোস পাইপ। হোস পাইপগুলো আমি কিনেছি 1600 1700 এইরকম প্রাইজে, এক্স্যাক্টলি আমার এখন মনে নাই। আর পিছনের যে ব্রেকটা আছে, ব্রেক লিভারটা ঠিকই আছে, আমি ব্রেক লিভারটা চেঞ্জ করিনি। তো যারা জিক্সার বাইক চালান তারা সবাই জানেন যে জিক্সার বাইকের পিছনের ব্রেকটা কিন্তু খুবই মানে কি বলে, ব্রেক প্রেস করলে ব্রেক হতে চায় না পিছনের ব্রেকটা। সো যাদের জিক্সার বাইক রয়েছে, আপনার যদি শুধু এই একটা হোস পাইপ লাগান, এখানের যে হোস পাইপটা আছে এটা আমি আরসিবির হোস পাইপটা লাগিয়েছি, আপনারা যদি এই হোস পাইপটা লাগান আপনারা কিন্তু ব্রেক বাইটটা অনেক ভালো পাবেন স্টকের তুলনায়। লিভার চেঞ্জ করতে হবে না, জাস্ট শুধু একটা ক্যাবল চেঞ্জ করবেন, অনেক ভালো বাইট পাবেন। আমি এটা ফিল করতেছি, যখন আমি স্টকে ছিলাম তখন পিছনে ব্রেকটা আমি খুব একটা ভালো পারফরমেন্স পেতাম না। দেন আমি যখন ইটুর হোস পাইপটা লাগাই তখন ভালো পারফরমেন্স পাচ্ছি। আর ফাইটোর একটা রেসিং কয়েল লাগানো আছে, বাট এটা আমি এখানে দেখাতে পারতেছি কিনা, এই যে নীল কালারে এটা দেখতে পারতেছেন হয়তো, ওখানে একটা ফাইটোর রেসিং কয়েল লাগানো আছে, এ ফাঁকা দেওয়া দেখা যাচ্ছে, আমি দেখাতে পারছি কি না, তবে এখানে একটা রেসিং কয়েল আছে আর এখানে প্লাগ লাগানো আছে একটা এনজিকের রেসিং একটা প্লাগ লাগানো আছে। তো এটা তেমন আপনি ফিল করতে পারবেন না, স্টকে কয়েল যেটা আছে সেটার থেকে হয়তো 10% ইনক্রিজ হতে পারে। আপনি যখন স্টকে চালাবেন, স্টকের থেকে যখন ফাইট ও রেসিং কয়েল লাগাবেন তখন আপনার টপ স্পিডের দিক থেকে না একটু হয়তো ইমপ্রুভ হতে পারে, একটু ভালো পারফরমেন্স পেতে পারেন, আদারওয়াইজ না লাগানোই ভালো। আর মাইলেজ আমি আগের মতোই পাচ্ছি, 40-42 এরকম পাচ্ছি সিটিতে, হাইওয়েতে 45-48-এর মতো পাওয়া যায়। এই হচ্ছে আমার মডিফিকেশন।
সো ব্রাদার, কেমন লাগলো অবশ্যই জানাবেন। ও আর একটা হচ্ছে এই যে ইয়েটা লাগিয়েছি, ফগ লাইট ইনস্টল করেছি, এটা বিএক্সের, দাম খুবই কম কিন্তু এটার পারফরমেন্স খুবই ভালো। এটা কিন্তু আমি লাগিয়েছি হচ্ছে 1600 টাকা নিয়েছে হচ্ছে এটার প্রাইস। একটা সুইচ নিয়েছি হচ্ছে FNM এর 200 টাকা, আর কস্ট লাগছে 200 টাকা, এই 2000 টাকা। এটা খুবই ভালো পারফরমেন্স দিচ্ছে আমাকে। তো আপনারা ফগ লাইট লাগালে বিএক্সের এই ফগ লাইটটা দেখতে পারেন, খুবই সুন্দর আলো, খুবই সুন্দর দেয়। একদিন হয়তো আপনাদেরকে রাত্রে দেখাবো। এই ইনস্টন কনসোল যেটা আছে এটা আমি নেগেটিভ করেছি, তো এখন তো আপনারা দেখে বুঝতে পারবেন না। তো এটা যখন রাত্রে আমি একটা ফুটেজ দেখাবো তখন দেখতে পারবেন। সো ব্রাদার, এই হচ্ছে আমার মডিফিকেশন, কেমন লাগলো অবশ্যই জানাবেন, লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করবেন, মাস্ট সাবস্ক্রাইব করবেন। Safe ride, save life, don't speed up, enjoy your life. Tata, bye bye.